আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা উপনীত হবে তোমরা তোমাদের শিশুদেরকে আগলে রাখবে এবং দরজা জানলাগুলো আল্লাহর নাম নিয়ে বন্ধ করে দিবে, কেননা তখন শয়তান চারপাশে ছড়িয়ে পড়ে, আর শয়তান আল্লাহর নামে বন্ধ করা দরজা এবং জানালা খুলতে পারে না। আর তোমরা তোমাদের পানপাত্রগুলো বিসমিল্লাহ বলে ঢেকে রাখবে, আর তোমাদের থালা বাসনগুলোও ঢেকে রাখবে। যদি সামান্য কিছুতেও হয় তারপরও তা আল্লাহর নামে ঢেকে রাখতে হবে। আর রাতে যখন তোমরা ঘুমিয়ে পড়বে তখন তোমাদের বাতিগুলো নিভিয়ে রাখবে। হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত আছে। এজন্যে আমরা আমাদের সকল রোগী এবং নিকটাত্মীয় সকলকেই উৎসাহিত করি যে আপনারা সন্ধ্যায় অবশ্যই বিসমিল্লাহ বলে সকল দরজা জানালা বন্ধ করে দেবেন, বাচ্চাদেরকে তখন কোনোভাবেই বাহিরে বের হতে দেবেন না এবং রাতের একটা সময় উপনীত হওয়ার পর আপনারা সেটা খুলে দিতে পারবেন।